আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম NuHash Academy-তে। আজকে আপনাদের কাছে একটি সুন্দর একটি ক্লাস নিয়ে আসলাম, তা হলো adjective versus adverb. অনেকেই অ্যাডজেক্টিভ আর অ্যাডভার্বের মধ্যে একটি মানে গন্ডগোল লাগিয়ে দেন। তা বোঝার দিক থেকে হলেও আবার অন্য যে কোনো দিক থেকে হলেও অ্যাডজেক্টিভ আর অ্যাডভার্বের মধ্যে অনেক স্টুডেন্টরা প্যাচ লাগিয়ে দেন। সবার কথা বলছি না, কারণ অনেকে আছে অনেক কিছু জানেন, কিন্তু যারা জানেন না আমি তাদের জন্য এই ভিডিওটা তৈরি করছি। সো আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, এবং যদি এই ভিডিওটি শেষে তোমরা সম্পূর্ণভাবে অ্যাডজেক্টিভ ভার্সেস অ্যাডভার্ব, কোনটা আসলে অ্যাডজেক্টিভ আর অ্যাডভার্ব আসলে কি, এই জিনিসটা যদি বুঝতে পারো, তাহলে আশা করি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। এখন অ্যাডজেক্টিভ বলতে বোঝায় যে নাউন বা প্রোনাউনের দোষ, গুণ বা অবস্থাকে। নাউন ও প্রোনাউনের দোষ, গুণ, অবস্থাকে অ্যাডজেক্টিভ বলা হয়। কিভাবে? যেমন একটি উদাহরণ দিই যে ছেলেটি অনেক ভালো। এখানে ছেলেটি নাউন, কিন্তু ছেলেটি সম্পর্কে বলা হয়েছে ভালো। সো যেহেতু ছেলেটি ভালো, এই জন্য ভালো কথাটি হলো অ্যাডজেক্টিভ। অন্যদিকে ভার্ব, ভার্বের ধরন অবস্থাকে বলা হয় অ্যাডভার্ব। কিভাবে? ধরো না কোনো কিছু, আমরা জানি কোনো কিছু কাজ করাকে ভার্ব বলে। এখন এই যে কাজ করাটা কীভাবে কাজ করছে, সে কি দ্রুত কাজ করছে, সে কি ধীরে কাজ করছে, বা সে কি অনেক সময় নিয়ে কাজ করতেছে, বা সে কি, এই ধরনের অবস্থাকে বলা হয় অ্যাডভার্ব। সো ধরো না একটা উদাহরণ আমি দিয়ে বলছি যে আমরা জানি যে যাওয়ার ইংরেজি হচ্ছে গো। এখন ধরো ছেলেটি কি আস্তে আস্তে যাচ্ছে, বা ছেলেটি কি ধীরে যাচ্ছে, বা ছেলেটি কি খুব দ্রুত যাচ্ছে? এই যে দ্রুত যদি যায় তাহলে হবে ফাস্ট। যেহেতু ফাস্ট যাচ্ছে তাহলে এই ফাস্ট কথাটি হলো অ্যাডভার্ব। আর ধীরে ধীরে বা স্লোলি গেলে কথাটি হলো স্লো, স্লো হলো অ্যাডভার্ব। সো আমরা জানি সম্পূর্ণভাবে যে কোনো কিছু করাকে ভার্ব বলে, এই ভার্বের ধরনটাকে বলে অ্যাডভার্ব। আর নাউন বা প্রোনাউন, নাউন বলতে কোনো কিছুর নামকে নাউন বলে, আর প্রোনাউন বলতে নামের পরিবর্তে যা কিছু বসে তাকে প্রোনাউন বলে। আর এইগুলোর দোষ, গুণ, অবস্থা আর পরিমাণ এগুলোকে বলা হয় অ্যাডজেক্টিভ। যেমন চিনি, 1 কেজি চিনি আনা হলো, 1 কেজি লবণ আনা হলো। এখন লবণ আর চিনি যেহেতু নাউন, এখন ওই যে তার পরিমাণ 1 কেজি আনা হলো, ওই 1 কেজি হলো অ্যাডজেক্টিভ। অপরূপভাবে সেইমভাবে অপরদিকে ভার্বের অবস্থান, ধরন, এগুলোকে অ্যাডভার্ব বলা হয়। আশা করি এই অ্যাডভার্ব আর অ্যাডজেক্টিভ সম্পর্কে আপনাদের ধারণা হয়ে গেল। এবং এইরকম আরও ভিডিও আসবে। আমার পেজটি এবং আমার চ্যানেলের সাথে থাকার জন্য অনুরোধ করছি, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার NuHash Academy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।